শেখ, স্বামী স্ত্রী 4 মাসের বেশি আলাদা থাকলে নাকি তালাক হয়ে যায়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা আছে। আর আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে যাবেন। আমরা মূল আলোচনায় চলে যাব, তার পূর্বে প্রয়োজনীয় একটি বিজ্ঞাপন।
শায়েখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে 1000 সুন্নাত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র 490 টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বামী স্ত্রী 4 মাসের বেশি আলাদা থাকলে নাকি তালাক হয়ে যায়? দেখুন, স্বামী স্ত্রী তালাক বিভিন্ন পদ্ধতিতে হতে পারে। প্রথমত, স্বামী যদি সরাসরি স্ত্রীকে তালাক দেয় তাহলে তালাক হতে পারে, অথবা স্বামী সরাসরি স্ত্রীকে তালাক দেয়নি কিন্তু স্ত্রীকে নিজের উপর তালাক গ্রহণের অধিকার দিয়েছে জীবনের কখনো, তাহলে জীবনের কোনো সময় যদি স্ত্রী ওই অধিকার বলে নিজের উপর তালাক গ্রহণ করে নেয় তাহলেও তালাক হয়ে যায়। যেমন বর্তমানে কাবিন নামায় স্বামী কর্তৃক স্ত্রীকে এই তালাক গ্রহণের অধিকার দেয়া হয়ে থাকে। এই অধিকার বলে স্ত্রী যদি কখনো তালাক নিজের উপর গ্রহণ করে তাহলে তালাক হয়ে যাবে। আরেক পদ্ধতি হলো স্ত্রী কর্তৃক যদি স্বামী থেকে খোলা তালাক নেয় তো তাহলে তালাক হয়। তো এই যে তালাকের পদ্ধতিগুলো ছাড়া অন্য কোনো পদ্ধতিতে তো তালাক হয় না, ঠিক আছে, কিন্তু আপনি যে প্রশ্নটি করেছেন 4 মাসের অধিক স্বামী স্ত্রী আলাদা থাকলে তালাক হবে কিনা, দেখুন প্রথম কথা হলো স্বামী স্ত্রী 4 মাসের বেশি আলাদা থাকা উচিত নয়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার খেলাফত আমলে এমন আইন জারি করেছিলেন যে কোনো স্বামী স্ত্রী থেকে 4 মাসের অধিক দূরে থাকতে পারবে না, আলাদা থাকতে পারবে না। এমনকি তারা যদি সেনাবাহিনীতে যারা ছিলেন অথবা যুদ্ধে যদি লিপ্ত থাকে তাদেরকেও 4 মাস অন্তর অন্তর ছুটি দেওয়া হতো, তারা স্বামী স্ত্রী মিলিত হতেন। কেননা স্ত্রী স্বামীর সম্ভোগ ছাড়া 4 মাসের বেশি থাকা কষ্টকর হয়ে যায়, বিভিন্ন ফিতনার কারণ হয়। এই জন্য 4 মাসের বেশি স্বামী স্ত্রী আলাদা থাকা উচিত নয়। হ্যাঁ, স্বামী স্ত্রী যদি বিশেষ কোনো কারণে, বিশেষ কোনো জরুরতে 4 মাসের বেশি আলাদা থাকতে হয়, উভয়ই যদি এ ব্যাপারে একে অপরের বোঝাপড়া থাকে এবং প্রত্যেকেই যদি নিরাপদ হয়, গুনাহ থেকে বেঁচে থাকবে এবং কোনো ফিতনায় জড়াবে না, তাহলে 4 মাসের বেশিও আলাদা থাকতে পারে, এক্ষেত্রে গুনাহ হবে না। আর তালাক তো হবেই না। তালাক ওই যে উল্লিখিত তালাক দেয়া বা যে তালাক গ্রহণ, খোলা তালাক, এই পদ্ধতিগুলো ছাড়া এই 4 মাস আলাদা অথবা যতদিনই বছরকে বছরও যদি আপনারা আলাদা থাকেন তালাক দেয়া ছাড়া, তাও কোনো তালাক হবে না। তবে 4 মাসের বেশি আলাদা থাকার এখানে আরেকটি মাসালা আছে, সেটি হলো কেউ যদি কসম করে স্ত্রীর ব্যাপারে যে আমি ওর কাছে 4 মাস যাব না, আলাদা থাকবো, তাহলে কিন্তু এটা ইলা হয়ে যাবে। ইলার মাসালায় কসমের কাফফারা দিতে হবে।